আসসালামু আলাইকুম। পুলিশ ক্লিয়ারেন্সে অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমাদেরকে একটি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হয়। সেই রেজিস্ট্রেশনকৃত অ্যাকাউন্ট দ্বারা আমরা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারি। অ্যাকাউন্টটি কিভাবে ক্রিয়েট করতে হয় আজকে আমি আপনাদেরকে সেটি দেখাবো। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব এবং এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লিখে সার্চ করব। এখানে আপনারা অনেকগুলো পোর্টাল দেখতে পাচ্ছেন, তবে এখানে P C C police gov dot B D নামে যে ওয়েবসাইটটি রয়েছে আমরা সেই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্টারফেসটি ওপেন হয়ে গিয়েছে এবং এখানে রেজিস্ট্রেশন নামে যে অপশানটি রয়েছে আমরা এখানে এখন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার একটি নিউ ট্যাব ওপেন হয়ে যাবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুলিশ ক্লিয়ারেন্স অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য এখানে আপনাকে কিছু ইনফরমেশান আপনাকে ফিল আপ করতে হবে। করার পরে আপনি এখানে রেজিস্ট্রেশনটি করে ফেলতে পারবেন। প্রথমে এখানে আমি আমার নামটি দিয়ে দিলাম। এরপর আমি যে মেইল অ্যাড্রেসটি ব্যবহার করব অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার জন্য সেই মেইল অ্যাড্রেসটি আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম আমার মোবাইল নাম্বার, এরপরে দিলাম আমার এনআইডি নাম্বার, এরপরে আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটি কনফার্ম করার জন্য নিচে আবারও কনফার্ম পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। সাত আর দশ যোগ করলে সতেরো হয়, আমি এখানে দিয়ে দিলাম সেটি। এরপরে আমি আবারও যে ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলো ভালোভাবে চেক করে মিলিয়ে দেখলাম সব ঠিক আছে কিনা। এরপরে আমি এখানে কন্টিনিউ বাটনে প্রেস করলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটি নিউ পোর্টাল ওপেন হয়ে গিয়েছে এবং এখানে দেখাচ্ছে P C C A V four five nine one লিখে আমাদেরকে একটি মেসেজ করতে হবে two six nine six nine নাম্বারে। আমরা যে নাম্বারটি এখানে রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম সেই নাম্বার থেকে এই মেসেজটি পাঠাতে হবে, তাহলে আমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। আমি আমার নাম্বার থেকে মেসেজটি সেন্ড করেছি। এখন আমি পুলিশ ক্লিয়ারেন্সের সেই ওয়েবসাইটে গেলাম এবং এখানে আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমি কিন্তু আমার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করার জন্য যে ওয়েবসাইটে এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন এখান থেকে খুব সহজেই আমার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারি। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ ভিডিওর লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়া আপনার উপরের দিকে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন এবং নিজের অ্যাপ্লিকেশনটি খুব সহজে নিজে ঘরে বসে করতে পারেন অন্য কারো সাহায্য ছাড়াই। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।